হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট স্পিকারের কিছু রিভিউ। তার আগে একটা কথা বলে নিই, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেই সার্কিটটা আছে, এই সার্কিটটা নিয়ে মানুষের অনেক রকমের মন্তব্য রয়েছে। তো আজকে এই সার্কিট নিয়েই মূলত কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই দুই ট্রানজিস্টারের গ্রাউন্ড ব্রিজ মোড। তো এটার এটা রেখে দিই, এটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তো আজকে মূলত নিয়ে আসছি এখানে স্পিকারের কিছু আইটেম নিয়ে। আমরা যারা স্পিকার নতুন কিনি তাদের আমাদের প্রথম একটা ধারণা যে আমাদের আট ইঞ্চি হলেই হবে, দশ ইঞ্চি হলেই হবে, ওইটার ভিতরে যে কি আছে না আছে সেটা তারা আসলে জানার প্রয়োজন মনে করে না। তো আজকে মূলত এই স্পিকারের কিছু যে গোপনতা রয়েছে, যারা আমরা কম বুঝি তাদের জন্য আজকের ভিডিওটা ভালো হবে। আর যারা বুঝি তারা তো বুঝেনি, তাদের তো আর বোঝানোর দরকার নাই। যারা আমরা নতুন স্পিকার কিনতে চাচ্ছি তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। তো আমি এই যে এই দুই ট্রানজিস্টারের বোর্ডের যে কথা বলছিলাম, এই সার্কিটটা দিয়ে নাকি মানুষের আপনার ইয়া চলে না, মানে আট ইঞ্চি একটা স্পিকারই চলবে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে এই সার্কিটটা দিয়ে চলে না কে বলল? আমাদের আরেকটা স্পিকার আছে, যে স্পিকারটা আমি কেটেছি, আপনাদেরকে একটু জ্বালা দেখাই। আমাদের কাছে আরেকটা স্পিকার রয়েছে, আমরা যদি একটু সাথে থাকবেন। এই স্পিকারটা কিন্তু আপনাদের আসলে দেখাইতে চাইছিলাম না, এটা খুব ভালো মানের একটা স্পিকার। এটা নতুন করে আর কি পেপার পাইটার সব কিছু দিয়ে আমি করেছি। এটা কিন্তু একটা আট inch speaker, কিন্তু এটা যদি আমরা আপনাদের মেপে দেখাইতে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই স্পিকারটা কত ইঞ্চি। আশা করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ ইঞ্চি। স্কেল দিয়ে দেখাইলে একটা সমস্যা, মানে বোঝা যায় না, লাইটিংয়ের গিলেজ আসে। দেখতে পাচ্ছেন এটা স্পিকার দশ ইঞ্চি, কিন্তু এটার কিন্তু কার্যকারীর ক্ষমতা কিন্তু আট ইঞ্চি। এখন এটা যদি আমি দশ ইঞ্চি ধরি তাহলে কি হবে? তাহলে তো হবে না। এটাকে আমাকে দেখা লাগবে যেটার ভিতরে ভয়েস কয়েল কত ইঞ্চি আছে। আপনি যখন স্পিকার কিনতে যাবেন অবশ্যই এগুলা জিনিসগুলো মাথায় রাখবেন। আর আজকের ভিডিওটা দেখলে কিছু না কিছু শিখতে পারবেন যারা নতুন রয়েছেন তারা। তো এই স্পিকারটা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন এখানে ফাইভ কোরের মেড ইন ইন্ডিয়া, এটা original speaker, এখানে ডবল ম্যাগনেটের স্পিকার। তো এই এই স্পিকারটা দিয়ে আমি এটা বেস্টন ছাড়াই বাজিয়েছি এই দুই ট্রানজিস্টারের বোর্ডটা। মনে করেন যে দশ থেকে বারো মিনিট স্পিকারের কয়েলটা কিন্তু কেটে গেছে। আর এই আট ইঞ্চির অরিজিনাল আমাদের যারা গ্রামে ব্যবসা করি সাধারণত আট ইঞ্চি স্পিকারে কিন্তু এই কয়েলগুলো দেওয়া থাকে, এই এতটুকু একটা কয়েল দেওয়া থাকে। তো আসলে ভিডিও দেখে তো আপনারা ওইভাবে বুঝতে পারবেন না, আপনাদেরকে আমি একটু স্কেল দিয়ে দেখাই যে আসলে এই কয়েলটা কত থাকে। দেখতে পাচ্ছেন পুরা এক ইঞ্চি, আশা করি দেখতে পাচ্ছেন এটা পুরা এক ইঞ্চি কয়েল রয়েছে। আসলে এই এক ইঞ্চির ওয়াট কত থাকে একটা আট ইঞ্চি স্পিকারের? যেরকম এটা কিন্তু আট ইঞ্চি, এটা ফাইভ কোরের একটা স্পিকার, অনেক আগের, এটা রিপেয়ারিং রিপেয়ারিংয়ের জন্য আসছে। এটার ভিতরে কিন্তু এই কয়েলটা থাকে। এই স্পিকারের বডিতে লেখা থাকে ষাট ওয়াট, ঠিক আছে, কিন্তু আসলে কি এটা ষাট ওয়াটের মতন নিতে ক্ষমতা আছে? এটাতে নেই। এটার সর্বোচ্চ দেখা যাচ্ছে আমরা দুই হাজার নয়, পঁয়তাল্লিশশো আট, চুয়াল্লিশ চল্লিশ এই ধরনের যে ইয়া সার্কিটগুলো থাকে, যেটা থেকে তিরিশ ওয়াট আউটপুট পাওয়া যায়, তিরিশ ওয়াট, পঁচিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট ভোল্টেজের ক্ষেত্রে বিভিন্ন সময় হয়ে থাকে। তো এই স্পিকারটার আসলে কতটুকুই লোড নিতে পারবে? আর আমরা যে এই দুই ট্রানজিস্টারের বোর্ডটা দেখাইছিলাম, এই বোর্ডটা দিয়ে কিন্তু আপনার একশো থেকে একশো বিশ ওয়াট আউটপুট দিতে পারে। আপনাদের সাথে একটু জ্বালা আজকে আড্ডা মারবো আর কিছু পরামর্শ নিয়ে আসছি। তো আমার কথা শুনে অনেক ভাইয়ের আবার ভালো লাগে, আবার অনেকজনের লাগে না, কারণ আমি সত্য কথা সবসময় মুখের উপরে বলার চেষ্টা করি। আমরা যে কম্পিউটার বক্স নামের একটা বক্স চিনি, যেটা আর কি হোম থিয়েটার নামে অনেকজনা চিনি। আসলে আপনি একটা জিনিস, যারা মানে বেশি পারদর্শী, মানে না শিখেই বেশি পারদর্শী হয়ে গেছে, তো আমরা কিন্তু এখনও শিখতেছি। আমাদের যারা সিনিয়র টেকনিশিয়ান রয়েছে অথবা আমাদের যারা ভাই অথবা পরিচিত মানুষজন রয়েছে, তারা কিন্তু এখনও শিখতেছে। মূলত যে জ্ঞানী লোক সে কিন্তু বলেন আমার শিখা শেষ, আমি ওর চেয়ে বেশি বুঝি। যে জ্ঞানী মানুষ সে সবসময় বলবে যে আমি শিখতেছি। আমার যে বস, সে অনেক আগের, অনেক সিনিয়র মেকার, কাজ করতে করতে পাই বৃদ্ধ, আমার বস কিন্তু এখনও বলে যে আমি শিখতেছি। তাহলে আমরা তো একদম ক্ষুদ্র মানুষ, তাই না? আমরা তো শিখবই। তো আজকে দেখেন কম্পিউটারের একটা বক্সের কত ভোল্ট থাকে? সর্বোচ্চ বারো জিরো বারো একটা amplifier ট্রান্সফর্মার থাকে, যেটা আর কি বিশ তিরিশ আইসি দিয়ে করা থাকে। তো ওইটার ভিতরে এই ধরনের সাব অফার থাকে, একটু চলা যায় যদি আপনাদেরকে দেখাই, এই ধরনের সাব অফার থাকে, সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাব অফার থাকে। এটা কিন্তু আমার আর কি পুরাতন আমি এক ভাইয়ের কাছ থেকে কিনেছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো ব্র্যান্ডের একটা সাব অফার, এটার অরিজিনাল কয়েল টয়েল রয়েছে, কিন্তু এটার ভিতরে কিন্তু আট ইঞ্চি রয়েছে। আসলে দেখেন একটা বিশ তিরিশ আইসি থেকে সর্বোচ্চ তিরিশ ওয়াট পঁয়ত্রিশ ওয়াট আউটপুট দিতে পারে, এক একটা পার ইয়াতে আইসিতে দিতে পারে। তো এটার জন্য কিন্তু এটা বেস্ট রয়েছে। আসলে দুই ট্রানজিস্টারে দিচ্ছে একশো বিশ ওয়াট একশো ওয়াট। তাহলে এই যে কিছু ভাই আছে, তো তারা বলে যে এই সার্কিটটাতে, সার্কিটটা আমি আবার তুলি, এই সার্কিটটা নাকি দুইটা আট ইঞ্চি চলবে না, এই কথা বলে। তা আপনি ভাবেন একটা আট ইঞ্চি মাইকে তিরিশ ওয়াট যদি থাকে, চল্লিশ ওয়াটও যদি থাকে, ওই ক্ষেত্রেও তো দুইটা মাইকেতে মনে করেন যে আপনার আশি ওয়াট হচ্ছে, তো এটাতে আপনার একশো বিশ ওয়াট একশো ওয়াট আউটপুট দিচ্ছে, তাহলে কেন চলবে না? এই সার্কিটটা দিয়ে কিন্তু আমি এই স্পিকারটাকে দশ মিনিটেই শেষ। তারপরেও আরেকটা জিনিস আপনাদের বলি, এটার মূলত যে হাই গেনের যে বেস্টনটা রয়েছে এটা ব্যবহার করলে এটার সিগন্যালে যে পরিমাণে ভোল্টেজ ঢুকবে আউটপুটে কিন্তু আউটপুট বেশি দিতে পারবে। সিগন্যালে যদি আপনি গেন কম দিতে পারে তাহলে তো আপনার হচ্ছে আউটপুটে কম দেবে। যেমন আপনারা জানেন কম বেশি আমরা কিন্তু সবাই ফোনে গান বাজাই। গান বাজানোর ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখবেন, একটা টাচ ফোনে যতটুকু সাউন্ড দিতে পারে একটা বাটন ফোনে কিন্তু তার চেয়ে বেশি দিতে পারে। কেন দিতে পারে? সেটার হচ্ছে গেন অনেক বেশি। তবে এর ভিতরে কথা রয়েছে, টাচ ফোনের সাউন্ডটা রয়েছে ক্রিস্টাল টাইপের, একদম মিষ্টি সাউন্ড ক্লিয়ার, আর বাটনের ফুল সাউন্ড দিলে ঘের ঘের করে অথবা সাউন্ড নষ্ট হয়ে যায়। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আজকে ভিডিওটা একটু বড় হয়তোবা হবে, আপনারা সবাই মনোযোগ করে মনোযোগ সহকারে দেখবেন। এখন আপনাদের প্রত্যেকটা স্পিকার আমরা স্কেল দিয়ে মেপে দেখাবো। তো এই যে একটা